আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউরোপে যারা যায়, যে ইউরোপের দেশগুলো রয়েছে সেই দেশে টানা পাঁচ বছর কিংবা সাত বছর যদি সরকারকে ট্যাক্স পরিশোধ করে এবং ওই দেশে বসবাস করে, তাহলে কিন্তু তারা ওই দেশের নাগরিকত্ব পায় কিংবা সিটিজেনশিপ তারা ওই দেশের সরকার তাদেরকে দিয়ে থাকে। তবে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কিন্তু তেমনটা নেই। অনেকে তিরিশ বছর চল্লিশ বছর সৌদি আরব, কুয়েত, কাতার এই দেশগুলোতে বসবাস করে, তারপরেও কিন্তু তারা নাগরিকত্ব পায় না। আর ইউরোপে যে পরিমাণে ট্যাক্স দেওয়া হয়, সৌদি আরবে এক বছরের একামা বানাতে কিন্তু যে টাকা দেওয়া হয়, ইউরোপে এর থেকে কম টাকা বছরে তারা ট্যাক্স দিয়ে থাকে সরকারকে, তারপরও তারা নাগরিকত্ব পায়, কিন্তু সৌদি আরবে পায় না। আমরা জানি যে সৌদি আরবে যারা বসবাস করে অনেক প্রবাসীদেরকে নাগরিকত্ব দেবে বলে সরকার যে ঘোষণা দিয়েছে, তার মধ্যে কিছু লোককে দিয়েছে। তবে কাদেরকে দিয়েছে? যারা এদেশে বড় বড় বিজনেসম্যান কিংবা ইঞ্জিনিয়ার, ডাক্তার, যাদের দ্বারা সরকার উপকৃত হবে অথবা যাদের দ্বারা এদেশের টাকা অন্য দেশে যাবে না, তাদেরকে কিন্তু নাগরিকত্ব দিচ্ছে। তবে সাধারণ যারা প্রবাসী রয়েছে তারা কিন্তু সৌদি আরবে কখনো নাগরিকত্ব পাবে না, কারণ সৌদি আরবে নাগরিকত্ব তাদেরকেই দিচ্ছে যাদের সরকারের প্রয়োজন, তাদেরকে নাগরিকত্ব দিচ্ছে। এছাড়া অন্য কোনো সাধারণ প্রবাসী কিংবা সাধারণ ব্যবসায়ী কিংবা প্রবাসী বাংলাদেশ, তাদেরকে কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে না। বর্তমান সৌদি আরব আর ইউরোপের মধ্যে কোনো পার্থক্য নেই, যে সাংস্কৃতিক কালচার সব দিক দিয়ে ইউরোপের সাথে তাল মিলিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে, কিন্তু নাগরিকত্ব প্রবাসীদেরকে দেওয়ার ক্ষেত্রে কিন্তু তারা এগিয়ে নেই। এছাড়া বেশ কিছু বিষয় আমরা লক্ষ্য করলে দেখি যে বর্তমানে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো ইউরোপের সাথে তাল মিলিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। তবে প্রবাসীদের দিকে তারা কিন্তু ঠিকমতো নজর দিচ্ছে।